পুরো একটা মানে দেখার মতো জায়গা। এটা হইতেছে আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। তো ঘুরলে কি হয়, ঘুরলে ধরেন যে আপনার মানে আর কি মাথাটা একটু ফ্রেশ হয়।
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকের ভ্লগটা হচ্ছে একদম অন্যরকম, তো না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমি এখানে মাঝে মাঝে আসি আর কি ঘুরতে। আগে যখন এই যে এটা মাদ্রাসা, এই যে এটা, যখন আমি মাদ্রাসায় থাকতাম তখন আর কি বিষয়টা হচ্ছিল কি, এই আসরের পরে কিন্তু মাদ্রাসা থেকে বের হতে না, এটা হইতেছে একটা মানে দুঃখজনক বিষয়। তো এই আসরের পর মাদ্রাসা থেকে বের হওয়ার জন্য যে কত কাহিনী, আল্লাহ একবার। আর এখন 24 ঘন্টা মাদ্রাসার আশেপাশে ঘুরি। তো এই জায়গাটা মানে আর কি সেরকম একটা ফাঁকা জায়গা, কিন্তু গ্রাম গ্রাম ভাব লাগে। আমি একটু স্লো যাই, তাহলে দেখানোর জন্য সুবিধা হবে। হ্যাঁ, এই যে
বাংলাদেশ যে কত সুন্দর সেটা আপনি ঘরে বসে থাকলে জীবনে বুঝবেন না। আপনাকে বাংলাদেশ দেখতে হলে আপনাকে ঘর থেকে বের হতে হবে। পশ্চিম দিগন্তে যখন সূর্য ডুবো ডুবো অবস্থা, আকাশটাকে দেখতে পুরো মরুভূমির মতো লাগে। যদিও বাংলাদেশের সবুজ শ্যামল একটা ফসল একটা দেশ, এই কারণে প্রকৃতি দেখতে আরো সুন্দর লাগে।
মানুষ এখানে ঘুরতে ঘুরতে আহে আর কি দেখি। এখন তো আজকে তো মানে ছুটির দিন না, আজকে তো মানে ডিউটি, সবাই ডিউটিতে আছে। এমনি সময় নিয়ে দোকান টোকান আসে, মানুষ ঘোরাফেরা করে, মানে এমন একটা বিষয়। আর হইতেছে এখানে আমি এই রাস্তা দিয়ে মাদ্রাসায় যাইতাম, আর এটাই হচ্ছে মানে সেই জঙ্গল মার্কা রাস্তা।
আসলে প্রকৃতি যে কত সুন্দর হতে পারে সেটা আপনি সরাসরি চোখে না দেখলে বুঝবেন না। তো আমি এটা দেখার জন্য বের হয়ে আসছিলাম। যখন মন খারাপ থাকে তখনই আমি এই সমস্ত জায়গার মধ্যে একা একা আসি। আর এই জায়গাটা একদম জঙ্গল সাইড, একদম সাইডে, এগুলো ঢাকার পার্শ্ববর্তী মানে আর কি জঙ্গল সাইড। এই সমস্ত জায়গা দেখতে আসলেই অনেক সুন্দর। প্রকৃতি দেখতে যেমন সুন্দর ঠিক তেমনই বৈচিত্র্যময়।
আর একটা বিষয় কি, এখানে কিন্তু চুরি ছিনতাই এই সমস্ত জিনিসগুলো বেশি হয়। এই কে গত কিছুদিন আগে এনে হচ্ছে এক লোকরে মানে আর কি মারছে, মাইরা ফেলাইছে একবারে বন্ধুরাই। ওখানে আপনার পেটের মধ্যে ছুরি দিয়ে পরে একবার মাইরা ফেলাইছে। তা আমি এখানে মাঝে মধ্যে আসতাম হুজুরের কাছে ছুটি নিয়ে এই জায়গাটার মধ্যে। এই জায়গাটা আসলে কি হয়, যেমন ধরেন যে সারাদিন তো মাদ্রাসার মধ্যে পড়ি, এই পড়তে পড়তে মানে আর কি শরীরটা ক্লান্ত হয়ে যায়। তখন আসে এই দুই একজন বন্ধু বান্ধব আইসা এনে বয়ে থাকি। আর যেহেতু আমি গ্রাম থেকে মানে আসছিলাম, তো আমি তো আগের গ্রামে ছিলাম একদম ছাড়া ছাড়া বোঝেন, মানে যারা আমার গ্রামের মানুষ আছেন তারা দেখতেছেন, তারা হয়তো বোঝেন ছাড়া কি, মানে খোলামেলা, এই সারাদিন চুরি করে ঘুরি। আর মাদ্রাসায় আইসা ঢাকায় আমি এসে বন্দি, আমি আর লড়াচড়া করতে পারি না, কোথাও যাইতে পারি না, কিছু করতে পারি না, মানে এমন একটা অবস্থা। তো যখন এরকম হয়ে গেল পরে মাদ্রাসাতে বেরোতে পারি না, আইসা আমার পুরো 1.5-2 মাস আমি মাদ্রাসা ভর্তি, মানে মাদ্রাসার গেট থেকে বের হওয়ার কোনো সিস্টেম নাই, এমন একটা অবস্থা। তো আমার সাইকেলটা ওইদিকে, এত ভিতরে যাওয়াটা ঠিক হবো না, আমি এদিকেই যাই, নাহলে সাইকেলটা ফিরে এদিক থেকে আরেকজন ফির নিয়ে ভাগবো। যাই হোক এখানে দাঁড়াই। দিনের বেলা এই জায়গাটা সে একটা ভিউ হয়, বিশেষ করে শীতকালে। আর এটা এখন গাছগুলা যে দেখতেছেন না, এই গাছগুলা, এই যে আশেপাশে এই সমস্ত গাছগুলা যে দেখা যাইতেছে, এই গাছগুলা কিন্তু থাকে না, সবগুলো পুড়ে দেয়। দিয়ে শীতকালে সেরকম খেলা, মানে একটা খেলার একটা ভিউ, মানে ভিউটাই অন্যরকম। আর এখানে হইতেছে ধরেন যে আপনার প্রচুর পরিমাণ পোলাপান খেলায়, এই জায়গার পুরো আগুন দিয়ে পুড়ে দেয়। আমরাও নিজে খেলছি মাদ্রাসা থেকে, ছাত্র হুজুরা আইসা পরে এখানে খেলছি। এখন মাদ্রাসা থেকে বের হয়েছি, তেমন ধরেন যে উস্তাদদের সাথেও সাক্ষাৎ হয় না, অনেক উস্তাদ চলে গেছে, একদম চাকরি ছাড়া দিছে, চলে গেছে, এমন একটা বিষয়। আর ছাত্র বন্ধু বান্ধব যারা ছিল তারা বিভিন্ন জায়গায় পড়ালেখা করে, কারোর সাথে কারোর সাক্ষাৎ হয় না সেভাবে। মানে আমি এখানে আসি তো একটা চাকরির মানে আর কি উসিলাই এখানে আমি আসি, একটা মসজিদে আসি, তো সেই উসিলাই এখন আমি জায়গাতে আসি, আর না হলে আমি কবে দেশে চলে যাইতাম। তো বলে ঘুরলে কি হয়, ঘুরলে ধরেন যে আপনার মানে আর কি মাথাটা একটু ফ্রেশ হয়। বিল্ডিং গুলাই দেখেন, এই যে পাশে দেখেন বিল্ডিং গুলা, মানে বড় বড় বিল্ডিং একদম ওইদিকে, ওইদিকে কিন্তু এটা হইতেছে আমাগো নবীনগর এলাকা, ওই যে ওইটা। আর এই পাশে এটা হইতেছে স্মৃতিসৌধের মানে আর কি এরিয়া এটা।
আর আমি বর্তমান যে জায়গাটার মধ্যে আছি, এখানে আশেপাশে 1 কিলোমিটারের ভিতরে কোনো বড় বিল্ডিং নেই, যা আছে সব দূরে দূরে। কিছু খারাপ দিকও আছে এই জায়গাটার। তো আপনারা কখনো একা একা এই সমস্ত জায়গাতে যাবেন না, না হলে ফোন টোন চুরি হইতে পারে। আর এই ভিডিওর শেষে এখনো ঢাকা শহরের ভিতরে এমন এমন রাস্তা আছে যেগুলো কল্পনার বাহিরে।
তো এই হলো অবস্থা। ঘুরতে আসলাম কোন কারণে, মানে আর কি ভালো লাগতেছে না। আর মসজিদে এই আসরের পরে আগে তাও একটু মানে একটু বেরোয়ার সুযোগ পাইতাম, আর আসরের পরে অনেকগুলা মক্তব ছাত্র পড়ায়, তো এই সময় আরো বের হইতে পারি না, এমন একটা অবস্থা। আজকে কি হয়েছে, আজকে দেখি ছাত্ররা কেউ আসে নাই, তো যেহেতু আসে নাই তাই আমি একটু ঘুরতে যাই, এই কারণে আর কি ঘুরতে আসলাম। আগে বন্ধু বান্ধব সব আসতাম, এখন একা আসছি, আর কেউ নাই, এখন কেউ এখানে থাকে না, যে যার মতো ব্যস্ত, যে যেখানে পড়ালেখা করে সবাই চলে গেছে, অনেকে তো পড়ালেখা ছাড়া দিচ্ছে। আগে এখানে আসতাম, কত সুন্দর ঘুরতাম সবাই মিলে, বন্ধু বান্ধব একটা ফিল হইতো, একটা মজা হইতো, হাসি ঠাট্টা হইতো। এই আমি একা এসে ঘুরতে আসি, কেউ নাই। এটা হলো ধরেন দেখি ঢাকা জেলার শেষ প্রান্ত, আরো আছে এদিকে মানিকগঞ্জ আছে, কিন্তু হইতেছে গ্রাম অঞ্চলের মতো আর কি এরিয়াটা আর কি, অল্প একটু টুকটাক বাড়ি হইতেছে। তাছাড়া এখানে ওই সিস্টেমের কোনো প্রফেশনাল ভাবে দিয়ে এক শহর, ওখানে এইরকম সিস্টেম নাই, মানে আর কি হয় নাই এখনো এই পরিবেশটা।
তো ঘুরলাম, এখন আসর শেষ, কি সূর্য দেখেন এই যে ডুবে যাইতেছে, সূর্য ডুবে যাইতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যাই হোক, আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন একটু ঘুরবেন, মানে আর কি যেখানে বাড়ির পাশে অনেক ঘোরার জায়গা আছে, মানে একটু নিরিবিলি জায়গা, সবসময় একটু একা থাকার চেষ্টা করবেন, দেখে যে মনটা ভালো লাগবে। তো আমি আজকে ভিডিও করার উদ্দেশ্যটা ছিল না, তো দেন মানে আর কি একলা একলা বের হয়েছি, তো কারোর সাথে কথা বলবো, কথা বলার কেউ নাই, তো এই কারণে আর কি মূলত ভিডিওটা করা। তো ভালো থাকবেন, আর হইতেছে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
আসলে এই অঞ্চলটা ঢাকা বিভাগের ভিতর পড়লেও এটা হইতেছে একদম গ্রাম্য অঞ্চল বলা যায়। আর হইতেছে রাস্তার যে অবস্থা আপনারা দেখতে পাইতেছেন, রাস্তার কি হালত। এই সমস্ত রাস্তার মধ্যে আপনাদের মানে কি বলবো, বৃষ্টি হয়েছে আজ থেকে 7-8 দিন আগে, এখনো দেখেন পানি রাস্তার মধ্যে, পাশে কিন্তু পুরো রাস্তা শুকানো। আর এই যে মাঝখানে এই যে এখন গাড়ি যাইতেছে, কি একটা অবস্থা। তো এই সমস্ত রাস্তা ঠিক করার দরকার, এগুলো মানে খুব খারাপ বিষয়।